অসাধারণ টেস্টি একটি বড়ই। আজিম ভাই তার গাছ থেকে বড়ই তুলছে এবং আমাকে খাওয়ার জন্য দিচ্ছে।
হ্যাঁ, খাই দেখেন সুমন ভাই, খুবই টেস্ট বড়াই।
আমি মুন্সি সুমন, কুষ্টিয়া জেলার কুমারখালী থানার চাঁদপুর ইউনিয়নের শ্রীপুর গ্রামের একটি মাঠ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার পিছনে যে বাগানটি দেখতে পাচ্ছেন এটি একটি বড়ইয়ের বাগান। এই গ্রামেরই একজন কৃষক এবছরে বিভিন্ন জাতের বরই চাষ করেছে। এই বাগানে কি কি জাতের বরই আছে এবং কিছু বরই সংগ্রহ করার জন্যই আজ এখানে এসেছি। গেট লক করা আছে, দেখি আজিম ভাই আছে কিনা। আজিম ভাই আসেন আসেন, কই আছেন?
আছি এই বাগানের ভিতরে আছি।
আরে আমরা এসে আপনার জন্য অপেক্ষা করছি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আপনি যে বরই চাষ করেছেন এলাকায় তো অনেক গুঞ্জন ছড়াইছে যে অনেক চাষ করেছেন, বিভিন্ন রকম বরই আছে।
জি আল্লাহর রহমতে করছি। তা আপনি কেমন আছেন ভাই? আসেন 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 দেখেন।
আজিম ভাইয়ের আমরা প্রজেক্টে প্রবেশ করেছি। শুধু বরই না, এর মধ্যে অন্যান্য
পেয়ারা কলা,
কিছু আছে, যেমন ওই সাইডে কিছু পেয়ারার গাছ দেখতে পাচ্ছি,
মালটা কমলা,
এই যে একটি মালটার গাছ।
কামরাঙা। তাহলে বসেন সুমন ভাই।
আজিম ভাই, এই জায়গাটা কিসের জন্য বানাইছেন?
এটা ভাই এই যে বসার জন্য দুপুর টাইম বা সকাল টাইম রেস্টের জন্য এখানে এই জায়গাটা করা আছে, সবাই এখানে রেস্ট করে।
বাহ, সুন্দর তো। যখন বরই উঠানো হয়,
হ্যাঁ, এখানে দাড়ি পাল্লা দিয়ে মাপা টাপা হয়, দর্শক এসে বসে এখানে, সবাই মিলে সবাই এখানে বসে রেস্ট করে।
মাপা হয় এবং অনেকেই বা যারা কিনতে আসে তারা এখানে এসে বসে। তো আপনাদের মূল বাগানটা কোন দিকে?
মূল বাগানটার ভিতরে আপনি প্রবেশ করছেন, আসেন একটু আপনারা ঘুরে দেখায়। আমার এবার আছে ভারত সুন্দরী আছে, আর বল সুন্দরী, কিছু টক জাতের বড়ই আছে, আগাম টক, আপনার কাশ্মীরি আপেল কুল আছে।
আচ্ছা আচ্ছা, পুরাপুরি তো এখনো পরিপক্ক হয় নাই।
এইটা আর কি আসলে নাবি বড়ই, এটার এখনো রং আসি নাই, আর ওই সাইডটা রং এসে গেছে।
বড়ইটা মিষ্টি মিষ্টি, টক টক, অসাধারণ টেস্টি একটি বড়ই। আকারেও খুব একটা বড় না, কিন্তু খেতে অসাধারণ।
সাইজ খুব একটা বড় না, ছোট ছোট সাইজ, কিন্তু বড়টা খেতে এত টেস্ট।
আজিম ভাই তার গাছ থেকে বড়ই তুলছে এবং আমাকে খাওয়ার জন্য দিচ্ছে।
হ্যাঁ, খাই দেখেন সুমন ভাই, খুবই টেস্ট বড়ই,
যত বড়ই আছে এই বাগানে তার মধ্যে এটাই সব থেকে শ্রেষ্ঠ আমার কাছে মনে হচ্ছে।
তার মধ্যে এটাই বেস্ট,
সত্যিই
অসাধারণ।
অসাধারণ টেস্টি এই বড়ইটি।
এটা হচ্ছে আপনার বলসুন্দরী বড়ই। বলসুন্দরীটাও মাশাআল্লাহ খুব ফলন, কিন্তু বলসুন্দরী একটু লেটে হয়, তো লেট হওয়ার কারণে মার্কেটে রেটটা কম পাওয়া যায়, এই জন্যই বলসুন্দরী চাষটা কমায় দিচ্ছে আর কি। এটা হচ্ছে ভারত সুন্দরী বলে, এটা আমরা বলি থাই কুল। এটা আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত থাকে, তার প্রমাণটা এ দেখেন, আমি পাকা একটা তুললাম, এটা ছোটও আছে, দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন। আমরা প্রতিদিন সকাল থেকে বড়ই শোলা শুরু করি। আশেপাশে যারা বাজার কুমারখালী কুষ্টিয়ার কিছু পাইকারি আছে, ওরা এসে আমার এখান থেকে নিয়ে যায়। তারপরে আমরা আমাদের 3-4টে কাজের লোক আছে, ওরাও আমার সাথে তোলে, ওই বড়ইগুলো আমরা জেলা শহরে পাঠিয়ে দিই বিকেল। বিগত বছর থেকে আশা করতেছি এবার প্রফিটটা আমার ভালো হবে।
তো দেখতে পাচ্ছি অসংখ্য ফল ধরছে প্রতিটি গাছেই, এত পরিমাণ ফল ধরছে। ছোট ছোট গাছ, বড়ইয়ের কারণে গাছগুলো প্রায় মাটির সঙ্গে নুয়ে পড়ছে।
এই গাছে এই ডালটার উপরেই আদামন বড়ই আছে, ওজনটা দেখেন, গাছটা নুয়ে পড়েছে। আরও বড়ইটা যখন সাইজ বড় বড় লাটিমের মতো হবে, তখন এই বড়ই গাছে এই ডাল ভেঙে যাবে। এই ডালে তো কয়েকদিন পরে পেলা দিতে হবে। এক এক গাছে আপনার সর্বনিম্ন 4 মণ করে বড়ই হবে আশা করতেছি এবার।
বন্ধুরা, এই দেখুন টাটকা বরই সংগ্রহ করেছি, একদম নিজ হাতে গাছ থেকে আমি এগুলো তুললাম, বাসায় নিয়ে যাব বলে। দেখুন একেবারে টাটকা।